নিয়ে আপনাদের সুখ দুঃখের যে সমস্যা আছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করে নাই। আমি আপনাদের কাছে ধন্যবাদ চাই না, কিন্তু আমাদের নেতাদেরকে ধন্যবাদ আমি দিচ্ছি যে আপনাদের সমস্যাগুলো শোনার জন্য আপনাদেরকে ডেকেছে। আমরা মনে করি যে আলোচনা শুরু করলাম, আপনাদের সমস্যা কিছু না কিছু তো আমরা সলভ করতে পারবো। আমরা যদি নাই জানি তাহলে তো সলভ করার কোনো সুযোগ নাই। এই যে দুইটা বিষয় স্পটে আমি পয়সা খবর নিলাম, একটা ভুয়া আর একটা ছেলেটা ওই যে সন্ত্রাসী ওনার দোকানে গিয়া অর্ধেক মূল্য খেয়ে যেতে চাইছিল, তার সাথে কথা বলছি। তো আমি তো বিএনপি করি না, আমি ওই যে ওনার বন্ধুর ছেলে। তাহলে এগুলো আমাদের সতর্ক থাকতে হবে, খেয়াল রাখতে হবে, ভয় পাওয়া যাবে না, আমাদের সাথে শেয়ার করতে হবে। আমরা বিএনপি করি, অনেক পার্টি আছে বাংলাদেশে, সব পার্টির মূল উদ্দেশ্য কি? জনগণের পাশে থাকা। তারা বলে করুক আর না করুক জনগণের পাশে থাকবো, এই ধরনের একটা মনোমত নিয়ে তারা আজ আমাদের এই দেশে পলিটিক্স করতেছে। আমরা বলতে চাই আমরা বিএনপি করি জনগণের পাশে থাকার জন্য। যদি জনগণের পাশে থেকে জনগণের অ্যাকচুয়াল যে নিড, সমস্যাগুলো যদি আমরা সলভ ফাইন্ড আউট করে সলভ করতে না পারি, তাহলে তো আমাদের রাজনীতি করাটাই বৃথা। আমরা চাই, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের ইতিমধ্যে বলে দিয়েছে, তোমরা জনগণের পাশে থেকে জনগণের পাশে যাবা, তাদের সমস্যা শুনবা, শুনে সলভ করবা, তবেই তারা তোমাদেরকে সাপোর্ট দিবে বা আমাদেরকে সাপোর্ট দিবে। আগামী নির্বাচনে আমরা গিয়ে জোর করে পিস্তল ঠেকায় ভোট নিব, সেই দিন শেষ হয়ে গেছে। আমরা জনগণের ভালোবাসায়, জনগণের সাপোর্টে, তাদের সাপোর্টের মাধ্যমে আমরা আগামী নির্বাচন যাতে আসতে পারি, আমাদের এইটা আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে। আমরা বিশ্বাস করি আমরা যদি আপনাদের পাশে থাকতে পারি, আমরা অবশ্যই আমাদের প্রেশার দিতে হবে না। আগামী নির্বাচনে অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন, আমাদেরকে সাহায্য করবেন। এবং আমরা বিশ্বাস করি আগামী নির্বাচনে যে 2026 সনের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। আমার বিশ্বাস আপনারা সবাই, আমরা যদি আপনাদের পাশে থাকি, আপনারা সেদিন আমাদের পাশে থাকবেন, আমাদের বিশ্বাস। এবং আগামী নির্বাচন যদি আপনার দোয়ার ভালোবাসায় এই দেশের জনগণের সমর্থনে যদি বিএনপি দেশ পরিচালনা করার বা দেশের মানুষের সেবা করার সুযোগ পায়, এই ধরনের সমস্যা কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। ইতিপূর্বে আমার নিজের একটা মার্কেট আছে 11 নম্বর সেক্টর। আপনার যেহেতু ব্যবসায়ী, আমিও কিছু আমার দুঃখটা কার কাছে বলবো? আপনাদের সমস্যা আমাদেরকে শোনাচ্ছেন, আমার একটা সমস্যা শোনাচ্ছি। আমার মার্কেটটা হাবিব হাসান এমপি হওয়ার পর পুরো দখল করে নিয়ে গেছে। 11 নম্বর সেক্টরে কাঁচা বাজারটা দখল করে নিয়ে ভাড়া উঠাইছে হাবিব হাসান আর যে শফি, কাউন্সিলর শফি, আমার 5 বছর বানাই দেন। পরে আবার নির্বাচন আসলো, হাবিব হাসান গন, এই যে আপনাদের নেক্সট যে এমপি হয়েছে কি খসরু, আমাকে ফোন করলো, কবে আমি নির্বাচনে দাঁড়াইছি, আমাকে একটা হেল্প করতে হবে। আমি বলি, ভাই আগে তো খাইছে হাবিব হাসান, এখন আপনি পাস করলে কি হবে? কয়, ভাই আমি যদি পাস করি আপনার এই মার্কেটে কোনো চাঁদাবাজি হবে না, আমি দেখবো। কিন্তু সে তো আমলি করতো, আমি তাকে কোনো হেল্পও করি নাই, যেভাবে হোক পাস করছে। পাস করার পর তার লোক পাঠাইছে, বা টাকা দিতে হইব।
পরে খসরুর সাথে আমি কথা বললাম, ভাই আপনি আগে তো বলছেন পাস করলে এটা হবে সেটা হবে। ভাই আমি তো টাকা খাই না ভাই, ছেড়ে ফেলে দিতে হবে আপনাকে, বুঝছেন তো? খসরু সম্পর্কে না আমার সাথে বাস্তব আমরা এগুলো ফেস করছি। আর মানুষের আমার কষ্টটা যেহেতু আমি বুঝি, আমিও একজন ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী মতোই, কিন্তু আমি ব্যবসায়ীদের দরদটা, কষ্টটা, তারা যে পরিশ্রম করে এটা আমি বোঝার চেষ্টা করি। আমরা আমার দ্বারা এখন অনেক সুযোগ আছে, আমি আসলে মার্কেট বলে না, খসরুর ব্যবসা প্রতিষ্ঠান আমাদের কিন্তু বন্ধ করার সুযোগ আসছে, আমরা সুযোগ দিয়েছি, কিন্তু এই ধরনের অন্যায় কাজ আমরা করবো না। হাসিনা যে অন্যায় করছে, হাসিনার লোকজন যে অন্যায় করছে, আমাদের নেতা কর্মীরা সেই ধরনের ভুল করবে না, করতে পারে না এবং করতে আমরা দিব না। তারা ভুল করলে আগামী নির্বাচনে হাসিনার মতো পরিণতি আমাদের ভোগ করতে হবে, আমরা বিশ্বাস করি এবং আমরা স্মরণ করি এবং বুকে ধারণ করি। তারপরেও যদি বিএনপির নামে কেউ চাঁদাবাজি করে বা অন্যায় করে আমাদেরকে জানাবেন। জানানোর সাথে সাথে কিন্তু আমি আমার বডি সহ আমরা সাথে সাথে অ্যাকশন নেওয়ার চেষ্টা করবো। আমাদের 100% লোক আমরা পিওর, আমি কখনোই বলবো না, কিন্তু দু একজন দুষ্টু খারাপ লোক থাকতেই পারে, কিন্তু আপনারা আমাদেরকে জানাবেন। যদি না জানান তাহলে আমাদের পক্ষে সলভ করা বা অ্যাকশন নেওয়ার সুযোগ নাই। ইতিমধ্যে আপনারা দেখেন আমাদের বিএনপি অনেক বড় মাপের নেতা, থানা সভাপতি, পশ্চিম থানার আহ্বায়ক পর্যায়ের নেতা ছিল, আমি বহিষ্কার করছি। কিন্তু বহিষ্কার করে আমি এবং আমিনুল হক সাহেব, নামে বলতে পারি না, বললাম না, তার সম্মানের দিকে তাকাই, আপনাদের পশ্চিম থানার নেতা, তুরাগ থানা আছে কিছু, পূর্ব থানায় বিভিন্ন থানা আছে, বহিষ্কার করছি, আর্মি আমি অ্যারেস্ট করাইছি। আমার নেতা আমিনুল হক সাহেব সে কোর্টে ফোন করে বলছে তাকে যেন বেল দেওয়া না হয়। তারপর প্রায় 15-20 দিন পরে বেল নিয়ে আসছে। আমরা চেষ্টা করতেছি জনগণের দিয়ে শুধু এই বক্তব্য দিয়ে গেলাম, সেগুন সাহেব কবির সাহেব বক্তব্য দিচ্ছে, আপনারা হাততালি দিচ্ছেন, কিন্তু যদি বাস্তবায়ন না করি কয়দিন পরে আপনার এই কবির সেগুন আমাকে গালি দিবেন যারা মিষ্টি মিষ্টি কথা বলে গেছে কিন্তু কিছু করতে পারে না। আমরা যে কথাগুলো বলি আমরা চেষ্টা করবো এই কথাগুলো যদি বাস্তবায়ন করতে পারি, দৃশ্যমান জনগণ যেন দেখে বলতে পারে যে এই লোকগুলো কথা বলছে 10টা তো কমপক্ষে 5টা হলেও তারা বাস্তবায়ন করে দেখাইছে। আর এই যে হকারের বিষয়টা যেটা বলছে, আমিও চাই যে হকারদের কি হবে, তারাও তো ব্যবসায়ী বা গরিব মানুষ, তাদেরকে কিভাবে আমরা প্রোভাইড করতে পারি, বা আপনারা একটা মাস্টার প্ল্যান করেন, ব্যবসায়ী নেতৃবৃন্দ আছেন, আপনারা একটা মাস্টার প্ল্যান করে আমাদের কাছে একটা প্রস্তাব দেন যে এইভাবে করলে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, যেমন সাপটাও মরে লাঠিটাও না ভাঙে, এইভাবে আপনারা একটা মাস্টার প্ল্যান করেন। আমরা আপনাদের সাথে থেকে আপনাদের সাথে বসে কিভাবে আপনাদের ব্যবসাটা চলে, তারাও যেন দু একটা ডাল ভাতের ব্যবস্থা করে থাকতে পারে, এই ধরনের একটা প্রস্তাব করেন, আমরা আপনাদের পিছিয়ে থাকবো, আপনাদেরকে সহযোগিতা করতে চাই। আশা করি আমরা সবাই মিলে আলোচনার মাধ্যমে যদি চেষ্টা করি এই বিষয়গুলো আমরা ইনশাআল্লাহ সলভ করতে পারবো। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ না থাকলে কোনো কিছু হয় না। আপনার ব্যবসায়ীরা ঐক্যবদ্ধ থাকে। আজকে আমার মনে হয় আরেকজন ব্যবসায়ী নেতা ছিল আপনাদের এই জোনের সভাপতি কে, হেলাল তালুকদার সাহেব, সে থাকলে আরো সুন্দর হতো। আমি এই যে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সেক্রেটারি সাহেব, পরশ সাহেবের সাথে এই দুজনের বক্তব্য শুনে সবাই থাকলে আরো একটা পূর্ণতা আসতো। আমরা আরো সুন্দরভাবে এই প্রোগ্রামটা সফল করতে, অবশ্যই সফল প্রোগ্রাম হয়েছে, আরো সুন্দর হইতো, আরো সাবলীল হইতো, আরো গর্জিয়াস হইতো। যাই হোক, আমরা সামনে আপনারা যে প্রোগ্রামগুলো করবেন সবাই মিলে এক থেকে করবেন, একসাথে পরামর্শ ভিত্তিতে কাজ করলে, এই যে আপনারা ব্যবসা যদি এক থাকেন, আমরা দেশের বৃহত্তর স্বার্থে আমরা কিন্তু সবাই এক হয়েছি। আমরা যারা মনোনয়ন প্রত্যাশী আছি, আমরা এক হয়ে কাজ করার জন্য চেষ্টা করতেছি দেশের জন্য, জনগণের জন্য। আপনারা ব্যবসার সাথে এক হয়ে যান, আমরা আপনাদের পাশে অলওয়েজ থাকবো এবং সহযোগিতা করবো। একবার বক্তব্য দিচ্ছে আপনার লোকাল, লোকাল বলতে কোনো শব্দ নাই, আমরা এই দেশের নাগরিক। ওই যে বরিশাল থেকে আসলে বলবেন বিদেশি, নোয়াখালী থেকে আসলে বিদেশি, আর আমরা লোকাল, এই ধরনের আমি এই কনসেপ্টে বিশ্বাস করি না। হ্যাঁ, বিদেশি আছে, তারা ফরেনার, ইন্ডিয়া, পাকিস্তান, দিল্লি থেকে আসলে তারা বিদেশি। আমরা এই দেশের নাগরিক, আমরা পুরো বাংলাদেশের সবাই এই দেশের নাগরিক। আমরা মিলেমিশে সবাই মিলে এই দেশটাকে সুন্দর করতে চাই, সবাই মিলে উত্তরার ব্যবসা প্রতিষ্ঠানগুলো সুন্দরভাবে আমরা করতে চাই, যেখানে ব্যবসায়ীরা সুন্দরভাবে তাদের সম্মান নিয়ে বাঁচবে এবং তাদের অধিকার নিয়ে বাঁচবে এবং স্বাভাবিকভাবে তারা ব্যবসা বাণিজ্য চালিয়ে যেতে পারে, এই প্রত্যাশা দিতে চাই। আপনাদের হাততালি পাওয়ার জন্য আমি বক্তব্য রাখছি না, আমি সত্যিকার অর্থে আপনাদের সমস্যাগুলো আমরা সলভ করতে চাই। আমাদের পার্টির নির্দেশ আছে, আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, যেখানে সমস্যা আমরা সেখানে গিয়ে আলোচনার মাধ্যমে আমরা সমাধান করার চেষ্টা করব। যদি আলোচনায় সমাধান না হয়, আমরা বল প্রয়োগ করবো, আইনের হাতে তাদেরকে তুলে দেবো। আপনাদের সকলের সহযোগিতা কামনা করতেছি, আমাদের জন্য দোয়া করবেন। আমার নেত্রী খালেদা জিয়া কিন্তু অসুস্থ অবস্থা আছে, উনি হাসপাতালে আছে। আমি আপনাদের দোয়া কামনা করতেছি, আপনারা সবাই মিলে যদি দোয়া করেন আমার নেত্রী সুস্থ হয়ে যাবে। আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের পার্টির তারেক রহমানকে অন্যায়ভাবে এই দেশ থেকে বিতাড়ন করা হয়েছিল, সকল মামলা থেকে ইতিমধ্যে উনি খালাস পেয়েছেন। বোঝা গেছে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল। আমরা মানুষের নামে আর মিথ্যা মামলা দিব না। আমরা মিথ্যা মামলা খেয়ে মিথ্যা মামলার যন্ত্রণা আমরা ভোগ করতেছি। আমরা আর মানুষকে মিথ্যা মামলা দিব না, কিন্তু যারা দুষ্ট, যারা মানুষকে ক্ষতি করে, যারা ব্যবসায়ীদের ক্ষতি করে, তাদেরকে আমরা ছাড়বো না। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা।